জমির পাশে আমরা একটু ঘোরার জন্য এসেছি। দেখো রাস্তার দুই পাশে ধান ক্ষেত। এই জায়গাটা অনেক সুন্দর। যেহেতু সন্ধ্যা লেগে গেছে তার জন্য একটু অন্ধকার।
আব্বু, ওটা কালো জঙ্গল, ওরা কি থাকে বলবো?
হ্যাঁ, কি আছে? হ্যাঁ,
শিয়াল।
ভূত শিয়াল আছে?
হ্যাঁ,
কোথায়?
ওই জঙ্গলে, ওই জঙ্গলে।
এই জঙ্গলে?
হ্যাঁ, না,
এখানে নামবা? এখানে অনেক সুন্দর, দেখো
এটা নামাই ভুল, এটা শিয়ালে ছিঁড়ে খাবে।
এই জায়গাটা অনেক সুন্দর। এখানে একটু নামি,
নামাই ভুল।
নামো। মুস্তাইন, এই গ্রামটা তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
দেখো কত সুন্দর ধানের জমি রাস্তার পাশে।
ওরা নামাজ যাবো।
নামবি?
হ্যাঁ
শিয়াল আছে কিন্তু এখানে, বড় বড় শিয়াল আছে। চলো ওই পাহাড়ে যাই, ওই দূরের পাহাড়টাই যাবি? ওই পাহাড়ের উপর চলো।
হ্যাঁ। ইরা আব্বু, ইরা
হ্যাঁ হ্যাঁ,
এত শিয়াল থাকবে না, তাহলে খেলবে। খাদে উঠবো না, খাদে উঠো না
নামো।
আব্বু, খাদে উঠো না
উঠবো। শুধু সন্ধ্যা লেগে গিয়েছে ওর জন্যই একটু খারাপ লাগছে, আমাদেরকে আরো আগে আসতে হতো। কিন্তু গ্রাম বাংলার ভিউ না, এটা এরকম।
আব্বু। খাদে এত শিয়াল থাকবে।
তোমাকে শিয়ালে তো খাওয়ানোর জন্য নিয়ে এলাম এখানে, আজকে খাইয়ে দেবো। কেমন লাগছে মুস্তাইন?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ আব্বু, ওই শিয়াল দেখা যাচ্ছে, ওই বনে আছে, বনে,
কই শিয়াল? কই শিয়াল রে?
ওই জঙ্গলে তাকে বাসে বাসে রইল।
জঙ্গলে?
আধারে যাবা?
তো দেখতেই পাচ্ছ ভিউয়ার্স কত সুন্দর এখানকার ভিউটা। যেহেতু সন্ধ্যা লেগে গিয়েছে তার জন্য আর ভালো লাগছে না, আমাদেরকে আরো আগে আসতে হতো।
চলো বাড়ি চলো।
আর ঘুরবি নি?
হ্যাঁ,
আর একটু ঘুর পাহাড়ের উপর।
বাড়ি চলো না,
এটা ছোটখাটো হিল,
বাড়ি চলো আব্বু,
আমাদের বেলডাঙ্গার হিল এটা।
বাড়ি চলো।
এটা আমাদের বেলডাঙ্গার হিল। তুমি বলছিলে না পাহাড়ে যাব পাহাড়ে যাব, এটা হচ্ছে পাহাড় মাটির। সুন্দর,
হ্যাঁ,
এটা ছোট্ট পাহাড়।
এখানে দাঁড়াও। তো দেখতেই পাচ্ছ অনেক সন্ধ্যা নেমে গিয়েছে, আমরা আর থাকবো না এখানে, আমরা চলে যাব। আর একটু ঘুরবা না বাড়ি যাবা?
বাড়ি যাবো।
কেনে? আর একটু ঘোরো, টাঙল ধর, ধরবি নি?
চলো বাড়ি।
তাই দেখতে পাচ্ছ মুস্তাইনও বিরক্তি হয়ে গিয়েছে সন্ধ্যার জন্য, তার জন্য আমরা আবার চলে যাচ্ছি এখান থেকে।
বাড়ি যাবে।
এটা শিয়াল ডাকছে,
বাড়ি চলো।
শিয়াল ডাক শুনতেছিস? হ্যাঁ, তোমাকে যদি একা পাই তোমাকে ছেড়ে খেলবে রো।
হ্যাঁ।
আয় আয় আয়, একটু দেখে আয় কত ডাকছে।
না।
আঙুল ধর, ভয় নাই, আমি আছি না। কিছু হবে না, আমার কলে আয় হেলে তো পালছো। মুস্তাইন শিয়ালের অনেক ভয় পেয়ে গেছে, তার জন্য মুস্তাইনকে নিয়ে বাড়ি যাচ্ছি। মুস্তাইনকে ছিঁড়ে খেয়ে নেবে নাকি শিয়ালে?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি শিয়ালকে ভয় পাও?
হ্যাঁ। হ্যাঁ।
বাড়িতে দুষ্টুমি করলে এখানে ছেড়ে দিয়ে যাবো একা এই মাঠে। এখানে তোমাকে যদি একা ফেলে রেখে চলে যাই, 4-5টা শিয়াল এসে তোমাকে ছিঁড়ে খেয়ে নেবে। দুষ্টুমি করবা বাড়িতে আর?
না।
করবা না তো?
না।
ঠিক আছে, পাল চলো।
চলো।